খুব অল্প সময়ের মধ্যে রংপুরে একটা মিট বক্স প্রচুর পরিমাণে জনপ্রিয়তা অর্জন করছে।
ভাই, আপনারা দেখলাম এখানকার খাবারগুলো ট্রাই করতেছেন, খাবারগুলো কেমন লাগলো আর কি আইটেম ট্রাই করছেন?
আচ্ছা, মিট বক্সটা ট্রাই করলাম। মিট বক্স যতগুলো খাওয়া হয় আর কি, মানে আমরা যেহেতু রংপুরে থাকি, আহ, আমি বলবো যে প্রথম আহ, তিনটার মধ্যে একটা থাকবে। ভালো লাগছে, এক কথা অনেস্ট রিভিউ বলতেছি আর কি, যে একদম খুব অতিরঞ্জিত কিছু নাই। আর আহ, সবচেয়ে বড় কথা ফ্রেঞ্চ ফ্রাই পাই নাই, যেটা সবচেয়ে ডিসঅ্যাপয়েন্ট করে মিট বক্সের ক্ষেত্রে। এখানে কোনো ফ্রেঞ্চ ফ্রাই নেই, টোটালটাই মিট বক্স, মানে একদম এক্সপেক্টেড আর কি। সো ভালো লাগছে।
রংপুরের মানুষ খেলে কি ভালো লাগবে?
হ্যাঁ, আশা করি ভালো লাগবে। আর মোটামুটি আহ, রংপুরের মানুষ তো এখন বাইরে খাওয়াটা খুব ভালো একটা এনজয় করে, তাই আমি বলবো যে একবার হলেও ট্রাই করে।
Thank you ভাইয়া।
আমরা কোয়ালিটি সবসময় ভালোই দেওয়ার চেষ্টা করি। আমাদের কোয়ান্টিটিটাও মোটামুটি যারা খাবে তারা বুঝতে পারবে। আমি শুধু এতটুকুই বলতে চাই, আপনারা যারা ফাস্টফুড ট্রাই করতে চান আমাদের শপে আসেন, আমাদের শপে আসলেই বুঝতে পারবেন যে আসলে আমাদের কোয়ালিটিটা কীরকম। আমার মনে হয় খেয়ে আপনারা সন্তুষ্ট থাকবেন ইনশাআল্লাহ।
এই রকম একটা মিট বক্সের কথা শুনে আর কি ঘরে বসে থাকা যায়? এই কারণে আমিও বেরিয়ে পড়লাম এই মিট বক্স ট্রাই করার জন্য। এই মিট বক্সটা ট্রাই করব, পাশাপাশি আপনাদের সঙ্গে এটা শেয়ার করব। এই কারণে চলে আসলাম হচ্ছে নেসকোর সামনে। নেসকোর সামনে অনেকগুলো ফুড কোর্ট আছে, এইখানকার একটা ফুড কোর্ট থেকে এই মিট বক্সটা ট্রাই করব। তো আপনাদেরও হয়তোবা জানার আগ্রহ হচ্ছে যে কোন ফুড কোর্টে গেলে আপনারাও এই মিট বক্সটা খেতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর খামার মোড়। খামার মোড় কোন জায়গায় আছি? খামার মোড় আছি হচ্ছে নেসকোর পাশে। আমার পিছনে হচ্ছে ইমেজ পলিটেকনিক্যাল। এই ইমেজ পলিটেকনিক্যালের অপোজিটে অনেকগুলো ফুড কোর্ট হয়। এই ফুড কোর্টগুলোর মধ্যে নতুন একটা ফুড কোর্ট আছে বা আপনার খাবারের দোকান আছে, ডিলাইট বাইট। আজকে এই ডিলাইট বাইটের মিট বক্সটা নাকি অনেক মজা হয়। এই মিট বক্স আর সঙ্গে তাদের কিছু আইটেম আছে, এই আইটেমগুলো ট্রাই করব। এখানে মোটামুটি নতুন হিসেবে ক্রাউড কিন্তু ভালোই আছে। তো চলেন খাবারগুলো ট্রাই করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। আসেন।
এখানে এসে মিট বক্স অর্ডার করার পর আমাকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, কারণ এখানে প্রচুর পরিমাণে মিট বক্সের চাহিদা ছিল। পাশাপাশি এখানকার চিকেন ফ্রাই, তারপরে আপনার বার্গার, আরও অন্যান্য যে আইটেমগুলো, যেমন মোমোর আইটেম দেখলাম, এগুলো টোটালি এতটা পরিমাণে মানুষ নিচ্ছিল যে প্রচুর পরিমাণে ক্রাউড ছিল। আর আমি কিন্তু সবগুলো খাবার পাইনি, এই মিট বক্সটা পাইছি, সঙ্গে আমি একটা বার্গারের আইটেম নিয়েছি। মিট বক্সটা যখন আমি প্রথমে মুখে দিছি, আমার কাছে অন্যরকম একটা লেভেলের এটা মনে হয়েছে। এটার উপরে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে আপনার মেয়োনিজ আর টমেটো সস দেওয়া ছিল। সবগুলোকে একসঙ্গে মেখে যখন আপনি মুখে দিবেন না, আপনার মুখের মধ্যে একটা অন্যরকম ফ্লেভার এটা দিয়ে দিবে। আর ভিতরে খুব যে বেশি পরিমাণে আপনার ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া হয় সেটা না, আপনি সর্বোচ্চ দুই তিনটা ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু এখানে পাবেন, আর বাকি পুরাটাই মিট দিয়ে ভর্তি করা। আর এই মিট বক্সে আপনার একটা ক্রিমি ক্রিমি ভাব লাগবে, যেটা আপনার মুখের মধ্যে অস্থির লেভেলের একটা প্রশান্তি এনে দিবে। আমার যেটা মনে হয়েছে এই মিট বক্সটা যে কারো খেতে ভালো লাগবে। আর এটার মিটটা খুব একটা আপনার শক্ত হয় না, মিটটা নরম কোয়ালিটির, আর সব কিছু একসঙ্গে মিক্সড করে যখন আপনি মুখে দিবেন তখন সত্যি এটা অসাধারণ। এটার প্রাইসটা অনেকে জানতে চাচ্ছে, তার আগে একটু ভিতরটা আপনাদেরকে দেখাই দিই। এই হচ্ছে মিট বক্সের ভিতরের অবস্থা। দেখেন, অন্যান্য জায়গায় মিট বক্সে কিছু অংশ ফাঁকা থাকে বা মিট কম থাকে, ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া থাকে, সসেস দেয়া থাকে। এখানে আপনার সসেস আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, খুব অল্প পরিমাণে। মিট বক্সটা পুরোটাই ভর্তি থাকে মিট আর হচ্ছে আপনার মেয়োনিজ এবং টমেটো সস দিয়ে। এটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা। দেড়শো টাকায় আমার কাছে পারফেক্ট একটা মিট বক্স এটা মনে হয়েছে। এই মিট বক্সকে আপনার রংপুরের মধ্যে স্বাদের তালিকায় অবশ্যই রাখতে হবে। আমার হাতে যে বার্গারটা দেখছেন এটা একটা মিনি বার্গার। এটাও কিন্তু আপনার মেয়োনিজ, টমেটো সস, চিকেন দিয়ে ভরপুর। আর এটা ছোট কোয়ালিটির, বাট এটার প্রাইসও কিন্তু কম। সত্তর টাকা হলে আপনি এই মিনি বার্গারটা ট্রাই করতে পারবেন। এটা দেখতে যতটা ভালো, চলেন মুখে দিয়ে দেখি এটা খেতে কেমন। আর এই যে দেখেন কিভাবে বার্গারটা তারা আমাদেরকে দিয়েছে। এখানে কিন্তু আপনার যে পরিমাণে মেয়োনিজ এবং টমেটো সস ইউজ করছে সব জায়গায় কিন্তু এই জিনিসটা খুব একটা দেখা যায় না। তো চলেন বাইট দিয়ে দেখি কি অবস্থা। চলেন এটা মুখে দিই, মুখে দিলে এটার অবস্থাটা বোঝা যাবে। আর এটা কিন্তু ক্রিসপি চিকেন ফ্রাই ভিতরে দেওয়া আছে, সেটা আপনাদেরকে দেখাইছি আমি। এটার ফার্স্ট বাইটে আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে যে এই যে মিনি বার্গারটা, এটা সত্তর টাকা দিয়ে খেলে আপনাদের কারো কাছে লস মনে হবে না। আপনারা মনে মনে চিন্তা করবেন যে বার্গারটা খেয়ে আপনি জিতছেন। এক কথায় বলে দিলাম, এর বাইরে আর কোনো কথা নেই। বানের কোয়ালিটি ভালো, সঙ্গে সবচেয়ে যে জিনিসটা এইখানকার আমার ভালো লাগছে সেটা হচ্ছে এখানকার মেয়োনিজ এবং হচ্ছে টমেটো সস দুটাই পুরা টাটকা ছিল, সব মিলে মুখের মধ্যে খুব ভালো স্বাদ ক্রিয়েট করতেছিল। তবে এখানে গেলে আপনি কিছু খান আর না খান, এখানকার মিট বক্সটা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
ভাই, মিট বক্সটা ট্রাই করলাম, মিট বক্সটা কি সবাইকে এইরকম দেন?
জি জি অবশ্যই মিট বক্সটা আমরা এরকমই দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমরা পঁচিশ তারিখে ওপেন করেছি আমাদের শপ, তো পঁচিশ তারিখ থেকে আমাদের মিট বক্সের রিভিউ আলহামদুলিল্লাহ সবাই ভালোই দিয়েছে।